আমাদের সমাজে দেখা যায় অধিকাংশ গীবত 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 গীবত,
আমাদের সমাজে দেখা যায় অধিকাংশ গীবত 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 গীবত, এত পরিমাণ গীবত শুরু হয়েছে শেষ নাই।
এত পরিমাণ গীবত শুরু হয়েছে শেষ নাই। চুগলখড়ি এমন হয়ে গেছে, এত পরিমাণ হয়েছে শেষ নাই।
চুগলখড়ি হয়ে গেছে, এত পরিমাণ হয়েছে কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এখনকার কি যুগ?
এখনকার কি যুগ?
মিডিয়ার যুগ।
মিডিয়ার যুগ।
এখন যদি এখানে এখন একটা কথা বলে আপনাদেরকে শোনানো হয়, মিডিয়ার লোক কেটে আর একটা লাগায় দেয় যে অমুক হুজুর অমুক হুজুরের সাথে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে বিভ্রান্তি করে, মানে বিভ্রান্তি সৃষ্টি করতে যা লাগে ইউটিউবাররা কেটে এরকম ছেড়ে দিল।
এখন যদি এখানে একটা কথা বলে শোনানো হয়, মিডিয়ার লোক কেটে আর একটা লাগায় অমুক হুজুর অমুক হুজুরের সাথে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে বিভ্রান্তি করে, মানে বিভ্রান্তি সৃষ্টি করতে যা লাগে ইউটিউবাররা কেটে ছেড়ে দিল।
প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, ইউটিউবার ভাই আমার, এগুলো করেন না, এগুলো করেন না,
প্রিয় ভাই আমার, ভাই আমার, ইউটিউবার ভাই আমার, এগুলো করেন না, এগুলো করেন না,
আপনি এগুলো করেন না।
আপনি এগুলো করেন না।
আপনি নাকি দিনের কাজ করতেছেন, আপনি নাকি দিনের পথে চলতেছেন, দিন প্রচার করতেছেন, আপনি নাকি ইসলাম প্রচারের ক্ষেত্রে আপনি মিডিয়া ব্যবহার করেন।
আপনি নাকি দিনের কাজ করতেছেন, আপনি নাকি দিনের পথে চলতেছেন, দিন প্রচার করতেছেন, আপনি নাকি ইসলাম প্রচারের ক্ষেত্রে মিডিয়া ব্যবহার করেন।
এই মিডিয়া ইসলাম প্রচারের কাজে যদি ব্যবহার করেন, তাহলে এক হুজুরের সাথে আর এক হুজুরের সাথে এরকম বিভ্রান্তিমূলক কথাবার্তা লাগিয়ে দিয়ে বিভ্রান্তি করতেছেন কেন, কেন, কেন,
এই মিডিয়া ইসলাম প্রচারের কাজে যদি ব্যবহার করেন, তাহলে এক হুজুরের সাথে আর এক হুজুরের সাথে এরকম বিভ্রান্তিমূলক কথাবার্তা লাগিয়ে দিয়ে বিভ্রান্তি করতেছেন কেন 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 রে ভাই, কেন এর কথা ওকে লাগাচ্ছেন কেন?
কেন রে ভাই, কেন? এর কথা ওকে লাগাচ্ছেন কেন? বিভ্রান্তি সৃষ্টি করতেছেন কেন?
বিভ্রান্তি সৃষ্টি করতেছেন কেন?
এই যুবক, এদিকে তাকাও, আমি দুঃখে বলতেছি।
এই যুবক এদিকে তাকাও, দুঃখে বলতেছি।
এর সাথে ওই এই হুজুরের সাথে ওই হুজুরের কথা বিভ্রান্তি করতেছেন কেন রে ভাই, কেন?
এর সাথে এই হুজুরের সাথে ওই হুজুরের কথা বিভ্রান্তি করতেছেন কেন ভাই, কেন করে কি শান্তি পাচ্ছেন?
করে কি শান্তি পাচ্ছেন? সামান্য ভিউ পাওয়ার জন্য, তাই তো?
সামান্য ভিউ পাওয়ার জন্য, তাই তো?
দুনিয়াতে সামান্য ভিউ পাওয়ার জন্য এরকম করতেছেন, পরকালে ধরা পড়ে যাবেন, পরকালে ধরা পড়ে যাবেন, পরকালে ধরা পড়ে যাবেন, এটা মাথায় রাখেন।
দুনিয়াতে সামান্য ভিউ পাওয়ার জন্য এরকম করতেছেন, পরকালে ধরা পড়ে যাবেন, পরকালে ধরা পড়ে যাবেন, পরকালে ধরা পড়ে যাবেন, এটা মাথায় রাখেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মানুষের দোষ গোপন করে রাখলো, আমি আল্লাহ তাআলা তার দোষ গোপন করে রাখি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ব্যক্তি মানুষের দোষ গোপন করে রাখলো, আমি আল্লাহ তাআলা তার দোষ গোপন করে রাখি।
তো আমি এখানে কি আলোচনা করতেছি না আলোচনা করতেছি, এটা এই সামনে যারা আছে তারাই জানে শুধু,
আমি এখানে কি আলোচনা করতেছি না আলোচনা করতেছি এটা যারা আছে তারাই জানে শুধু,
এবং প্রচারও হচ্ছে ওইটা কেটে আর এক হুজুরের সাথে দ্বন্দ্ব লাগায় দিচ্ছে, ঠিক কিনা বল?
প্রচারও হচ্ছে ওইটা কেটে আর এক দ্বন্দ্ব লাগায় দিচ্ছে, ঠিক কিনা বলেন?
দুনিয়াতে কি সামান্য এই দ্বন্দ্ব লাগিয়ে দিল, সামান্য কি ভিউ পাওয়ার জন্য, সামান্য কি বলেন ভিউ পাওয়ার জন্য।
দুনিয়াতে সামান্য দ্বন্দ্ব লাগিয়ে দিল ভিউ পাওয়ার জন্য, সামান্য কি বলেন ভিউ পাওয়ার জন্য।
আরে ভাই, সামান্য ভিউ পাওয়ার জন্য এরকম কাজ করেন না, এরকম কাজ করেন না।
আরে ভাই, সামান্য ভিউ পাওয়ার জন্য এরকম কাজ করেন না, এরকম কাজ করেন না।
সামান্য ভিউ পাওয়ার জন্য এরকম চুগলখড়িমো করতেছেন, চুগলখড়িমো করতেছেন, চুগলখড়িমো করতেছেন, চুগলখড়িমো করতেছেন।
ভিউ পাওয়ার জন্য এরকম চুগলখড়ি করতেছেন, চুগলখড়ি করতেছেন, চুগলখড়ি করতেছেন, চুগলখড়ি করতেছেন।
কতদিন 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 কতদিন?
কতদিন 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 কতদিন?
শেষ হবেই, শেষ হবে, শেষ হবে।
শেষ হবে, শেষ হবে, শেষ হবে।
মৌত রেডি হবেই, মৌত হবেই তোর, মৌত হবেই তোর।
মউত রেডি, মউত হবেই তোর, হবেই তোর।
পৃথিবীতে প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, পৃথিবীতে দুইটা কাজ করলে দুইটা কাজ করলে কবরে বেশি বেশি আযাব হবে।
পৃথিবীতে ভাইয়েরা খেয়াল করেন, পৃথিবীতে দুইটা কাজ করলে দুইটা কাজ করলে কবরে বেশি বেশি আযাব হবে।
দুইটা কাজের ভয়াবহ আযাব।
দুইটা কাজের ভয়াবহ আযাব।
দুইটা জিনিস যদি আপনার লাইফে থাকে অবশ্যই কবরে কিন্তু ভয়াবহ আযাব।
দুইটা জিনিস যদি আপনার লাইফে থাকে অবশ্যই কবরে ভয়াবহ আযাব।
এক নাম্বার গীবত করে, চুগলখড়িমো করে।
এক নাম্বার গীবত করে, চুগলখড়ি।
এক নাম্বার চুগলখড়িমো করে, চুগলখোর চুগলখোর চুগলখোর।
এক নাম্বার চুগলখড়ি, চুগলখোর, চুগলখোর, চুগলখোর।
দুই নাম্বার প্রস্রাবের সেটা, প্রস্রাবের সেটা।
দুই নাম্বার প্রস্রাবের প্রস্রাবের সাবধান, সাবধান হয়ে যান।
সাবধান, সাবধান হয়ে যান। প্রস্রাবের সেটা এটা ভয়ানক, অনেক ভয়ানক, মারাত্মক গুনাহ, মহাপাপ, যাকে বলা হয় মহাপাপ।
প্রস্রাবের সেটা ভয়ানক, অনেক ভয়ানক, মারাত্মক গুনাহ, মহাপাপ, যাকে বলা হয় মহাপাপ।
এই জন্য গীবত করেন না, এই জন্য চুগলখড়ি করেন না, সাবধান হয়ে যান ভাইরা।
এই জন্য গীবত করেন, এই জন্য চুগলখড়ি করেন, সাবধান হয়ে যান ভাইরা।
আপনারা দিন প্রচার করতেছেন, করেন, সমস্যা নেই, কেউ বাধা দিবে না, এটা তো ভালো কাজ।
আপনারা দিন প্রচার করতেছেন, সমস্যা নেই, কেউ বাধা দিবে না, এটা তো ভালো কাজ।
কিন্তু ভালো কাজে যদি এরকম সামান্য অতিরিক্ত করে যান সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে।
ভালো কাজে যদি এরকম সামান্য অতিরিক্ত করে যান সেক্ষেত্রে কিন্তু সমস্যা।
কথা কান ঠিক কিনা? আপনি দিন প্রচার করতেছেন ভালো, হ্যাঁ দিন প্রচার করতেছেন ভালো, ভালো লাগতেছে, দিন প্রচার করতেছেন অনেক ভালো লাগতেছে, কিন্তু সামান্য ভিউ পাওয়ার জন্য আপনি আ
আপনি দিন প্রচার করতেছেন ভালো, হ্যাঁ ভালো ভালো লাগতেছে, দিন প্রচার করতেছেন অনেক ভালো লাগতেছে, কিন্তু সামান্য ভিউ পাওয়ার জন্য আপনি হ্যাঁ
সামান্য ভিউ পাওয়ার জন্য আপনি কি করতেছেন,
পাওয়ার জন্য আপনি কি করতেছেন?
এর এই হুজুরের কথা আরেক হুজুরের মানে দণ্ড লাগাইলেন, এটা ঠিক করলেন না।
এই হুজুরের কথা আরেক দণ্ড লাগাইলেন, এটা ঠিক করলেন না।
তো আপনি যে আলোচনা রেকর্ডিং করতেছেন এটা ছাড়বেন, সামান্য ভিউ হবে বা বেশি হবে, হতেই পারে, স্বাভাবিক, ঠিক না?
আপনি যে আলোচনা রেকর্ডিং করতেছেন এটা ছাড়বেন, সামান্য ভিউ হবে বা বেশি হবে, হতেই পারে, স্বাভাবিক, ঠিক না?
এই কি এদের ইউটিউবারদের একটা অতিরিক্ত হয়ে যায় কি জন্যে, যে এই এই হুজুরের সাথে এই হুজুর তো ভাইরাল, এই হুজুরের সাথে এই হুজুরের দণ্ড লাগাই দেই, এরকম তাহলে ভিউয়ার্স বাড়বে, ইনকাম করতে পারবো, এরকম আশা নাই তারা, ঠিক কিনা করেন?
এই এদের ইউটিউবারদের একটা অতিরিক্ত হয়ে যায় কি জন্য? এই লাগাই দেয়, এরকম ভিউয়ার্স বাড়বে, ইনকাম করতে পারবো, এরকম আশা ঠিক কিনা?
এই জন্য প্রিয় ভাইরা আমি তোমাদেরকে বলবো, তোমরা এইরকম চকল খড়িমো করো না, এক হুজুরের সাথে আরেক হুজুরের দণ্ড লাগায়া দিও না, না, না।
এই জন্য প্রিয় ভাইরা, বলবো তোমরা এইরকম করো না, এক হুজুরের সাথে আরেক হুজুরের না না।
হ্যাঁ তুমি ইসলাম প্রচার করতেছো, দিন প্রচার করতেছো, যা কথা হচ্ছে সেটাই রেকর্ডিং করে ছাড়ো, তুমি কাট সাট করে ছাড়বে কেন?
হ্যাঁ তুমি ইসলাম প্রচার করতেছো, দিন প্রচার করতেছো, যা কথা হচ্ছে সেটাই রেকর্ডিং করে ছাড়ো, তুমি কাট সাট করে ছাড়বে কেন?
কথা কন, কাট সাট করবেন কেন?
কথা বল, কাট সাট করবেন কেন?
হ্যাঁ কাট সাট করবেন কেন?
হ্যাঁ কাট সাট করবেন কেন?
তোমার তো কাট সাট করার তো কোনো প্রয়োজন নেই, তুমি কাট সাট করবা, হ্যাঁ
তোমার তো কাট সাট করার কোনো প্রয়োজন নেই, কাট সাট করবা, হ্যাঁ
তোমার এডিটিং এর কোনো সমস্যা হয়েছে সেক্ষেত্রে কাটছাট করতে পারবে।
তোমার এডিটিং এর কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কাটছাট করতে পারবে।
তুমি কেন এক হুজুরের সাথে আরেক হুজুরের দ্বন্দ্ব লাগাও?
কেন এক হুজুরের সাথে আরেক হুজুরের লাগাও?
এই জন্যই তো হুজুররা বলে যে সেদিন দেখলাম ফেসবুকে হাফিজুর রহমান হাফিজুল্লাহ তিনি কুয়াকাটা, তিনি হুজুর বলতেছে, ওই হুজুরটা বলতেছে এই মিডিয়া আসবা না।
এই জন্যই তো হুজুররা বলে যে সেদিন দেখলাম হাফিজুর রহমান হাফিজুল্লাহ বলতেছেন, হুজুরটা বলতেছে এই মিডিয়া আসবা না।
কেন বললেন?
কেন বললেন?
সেদিন মুফতি আমির হামজা হাফিজুল্লাহ তিনি বলতেছেন এই মিডিয়া আসতে নিষেধ করে নাই।
সেদিন মুফতি আমির হামজা তিনি বলতেছেন এই মিডিয়া আসতে নিষেধ করে নাই।
সেদিন এই কথা কি কি জন্য বলছে জানেন?
কি জন্য বলছে জানেন?
এক হুজুরের সাথে আরেক হুজুরের কি করে দ্বন্দ্ব লাগায় দেয়।
এক হুজুরের সাথে এক হুজুরের কি করে দ্বন্দ্ব লাগায়।
কেন রে ভাই এগুলো লাগাবেন কেন?
এগুলো কেন কেন রে ভাই কেন কেন
কেন রে ভাই কেন? আপনারা মিডিয়ার দিন প্রচার করছেন করবেন সমস্যা নেই, কিন্তু এক হুজুরের সাথে আরেক হুজুরের দ্বন্দ্ব লাগায় কেন?
দিন প্রচার করবেন সমস্যা নেই, এক হুজুরের সাথে আরেক হুজুরের দ্বন্দ্ব লাগায় কেন?
হ্যাঁ
হ্যাঁ
প্রিয় ভাইয়েরা, এক সাবজেক্ট গেল।
প্রিয় ভাইয়েরা, এক সাবজেক্ট গেল, দ্বিতীয় সাবজেক্ট, মহিলারা কিন্তু
দ্বিতীয় সাবজেক্ট, মহিলারা কিন্তু পৃথিবীর জমিনে
পৃথিবীর জমিনে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলে গিয়েছেন যে মহিলারা কিন্তু খুব বিপজ্জনক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলে গিয়েছেন মহিলারা কিন্তু বিপজ্জনক,
মহিলাদের কাছ থেকে দূরে থাকো, সাবধান, সাবধান হয়ে যান।
মহিলাদের কাছ থেকে দূরে থাকো, সাবধান হয়ে যান,
আপনাকে জেলা জেনার দিকে ঠেলে নিয়ে যেতে পারে, আপনাকে হারাম কাজে নিয়ে যেতে পারে, আপনার ইমানটা নষ্ট করে নিতে পারে।
জেলা জেনার ঠেলে নিয়ে যেতে পারে, আপনাকে হারাম কাজে নিয়ে যেতে পারে, আপনার ইমানটা নষ্ট করে নিতে পারে।
এই জন্য মেয়ে মানুষ থেকে সাবধান, অনেক বড় বিপজ্জনক।
এই জন্য মেয়ে মানুষ থেকে সাবধান, অনেক বড় বিপজ্জনক।
এই জন্য মহিলাদের সাথে বেশি কথা বলো না।
এই জন্য মহিলাদের সাথে বেশি কথা বলো না,
সাহেব যুবক, শালির সাথে কথা বেশি বলো না, শালির সাথে কথা বেশি বলো না,
শালির সাথে কথা বেশি বলো না, শালির সাথে কথা বেশি বলো না,
শালির সাথে কথা বেশি বলো না, বিপজ্জনক।
শালির সাথে কথা বেশি বলো না, বিপজ্জনক।
এই জন্য সাবধান হয়ে যাও।
এই জন্য সাবধান হয়ে যাও।
মহিলারা কিন্তু একুলা আছে ওকুলা আছে, ঠিক কিনা গন?
মহিলারা কিন্তু একুলা আছে ওকুলা আছে, ঠিক কিনা গন?
সাবধান, সাবধান হয়ে যান।
সাবধান, সাবধান হয়ে যান।
অনেকে শালিকে পাইলে বলতো কি, শালিকে তো পাইছি, কথা কান ঠিক কিনা?
অনেকে শালিকে পাইলে বলতো কি, শালিকে তো পাইছি, ঠিক কিনা?
এই ধরনের মনে হয় মানুষ নাই।
এই ধরনের মনে হয় মানুষ নাই।
বউ বিয়া করেছে, বউয়ের বোনের সাথে বেশি সময় দেয়, কিন্তু বউকে সময় দিতে চায় না।
বউ বিয়া করেছে, বউয়ের বোনের সাথে বেশি সময় দেয়, কিন্তু বউকে সময় দিতে চায় না।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আবার অনেকে বিয়ে করছে, বউয়ের পিক ফেসবুকে ছাড়ছে, ওরে বাবা, মনে হয় ওই বিয়ে করছে, এরা বিয়ে করে নাই,
আবার অনেকে বিয়ে করছে, বউয়ের পিক ফেসবুকে ছাড়ছে, ওরে মনে হয় বিয়ে করছে, এরা বিয়ে করে নাই,
হ্যাঁ মনে হয় ওই বিয়ে করেছে, এরা আর কেউ বিয়ে করে নাই।
হ্যাঁ মনে হয় ওই বিয়ে করেছে, এরা আর কেউ বিয়ে করে নাই।
কথা বলেন ঠিক কিনা? এরা হচ্ছে দায়ুস, এরা জান্নাতের ঘ্রাণ পাবে না, কারণ এরা বউ পাইল কিন্তু বউয়ের
কথা বলেন ঠিক কিনা? এরা জান্নাতের ঘ্রাণ পাবে না, কারণ এরা বউ পাইল কিন্তু বউয়ের
শখ যে ওই মিটাবে সেটা মিটানো বাদ দিয়ে অল পৃথিবী দেখাচ্ছে আমি বিয়ে করেছি, আমার বউ কি সুন্দর দেখো।
শখ ওই মিটাবে সেটা মিটানো বাদ দিয়ে অল পৃথিবী দেখাচ্ছে আমি বিয়ে করেছি, আমার বউ কি সুন্দর দেখো।
কথা ঠিক? আর তুই বিয়ে করেছিস মিয়া, তুই দেখে তোর বউ, তুই কেন অল বিশ্বক দেখাবি?
তুই বিয়ে করেছিস তুই দেখ তোর বউ, তুই কেন অল বিশ্বক দেখাবি?
কথা বল।
কথা বল।
ফালতু কোথাকার। তুই বিয়ে করছিস, তুই দেখ, মজা করে দেখ, যত দেখবি দেখ।
তুই বিয়ে করছিস, তুই দেখ, মজা করে দেখ, যত দেখবি দেখ।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক?
চুমা খাবি না কি করবি তোর ব্যাপার, খা।
চুমা খাবি না তোর ব্যাপার, খা।
তুই আবার ওয়াজ বিশ্বক দেখাবি কেন?
তুই আবার ওয়াজ বিশ্ব দেখাবি কেন?
কথা কন।
কথা কন।
অনেকে আছে, অনেক মেয়ে আছে এরকম বোরকা পরে, যে বোরকা ইসলামের একটা মেয়েদের সতরটা ঢেকে থাকবে এবং মেয়ে মেয়েদের যেই আকর্ষণটা এটা ভিতরে থাকবে, এটা বাইরে যেন কেউ দেখতে না পায়, সেই জন্য বোরকা।
অনেকে আছে, অনেক মেয়ে আছে এরকম বোরকা পরে, যে বোরকা ইসলামের মেয়েদের ঢেকে থাকবে এবং মেয়েদের যেই আকর্ষণটা এটা ভিতরে থাকবে, এটা বাইরে কেউ দেখতে না পায়, সেই জন্য বোরকা।
এই বোরকা পরে আবার নাচ গানে যায়।
এই বোরকা পরে আবার নাচ গানে।
দেখেন, আমি গতকালকে ফেসবুকে দেখলাম এরকম বোরকা পরছে, পরার পরে এরকম ইয়ে করছে, ভিডিও করছে, এই নাচতেছে এবং ওই যে ফায়সা ভিডিও ওগুলো বানাচ্ছে।
দেখেন, আমি গতকালকে ফেসবুকে দেখলাম এরকম বোরকা পরছে, পরার পরে এরকম ইয়ে করছে, ভিডিও করছে, নাচতেছে এবং ফায়সা ভিডিও গুলো বানাচ্ছে।
তো আমার এক ভাই বলতেছে এগুলো করলে হবে, দেখেন।
আমার এক ভাই বলতেছে এগুলো করলে হবে, দেখেন।
আমি বলতেছি তুই কমেন্টে লেখ যে বোরকা কেন থ্রি পিস পরে নাচ, বোরকা কেন পরে নাচবে?
আমি বলতেছি কমেন্টে লেখ বোরকা কেন থ্রি পিস পরে নাচ, বোরকা কেন পরে নাচ?
ইসলামের যেই সৌন্দর্য বোরকা, এই বোরকাকে অসম্মানই করতেছে কিছু কিছু মেয়েরা।
ইসলামের যে সৌন্দর্য বোরকা, এই বোরকাকে অসম্মানই করতেছে কিছু কিছু মেয়েরা।
যে বোরকা ইসলামের সৌন্দর্য, মেয়েদের ইসলামিক যেই বোরকা, এই বোরকা পরে নাচবে কেন?
যে বোরকা ইসলামের সৌন্দর্য, মেয়েদের ইসলামিক যে বোরকা, বোরকা পরে নাচবে কেন?
তুই বোরকা খুলে নাচ, বোরকা অপ বোরকা বোরকা এরকম পরে নাচবি কেন?
খুলে নাচ, বোরকা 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 এরকম পরে নাচবি কেন?
বোরকা তো ইসলামের সৌন্দর্য, এই ইসলামের সৌন্দর্য একটা বোরকা, এই বোরকাকে নিয়ে নাচবি কেন?
বোরকা তো ইসলামের সৌন্দর্য, এই ইসলামের সৌন্দর্য একটা বোরকা, বোরকাকে নিয়ে নাচবি কেন?
বোরকা খুলে ওই যেটা মন চায় সেটা পরে নাচ।
বোরকা খুলে ওই যেটা মন চায় সেটা পরে নাচ।
কথা কোন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
যেটা ইসলামের একটা সৌন্দর্য সেইটা নিয়ে নাচবি কেন?
ইসলামের সৌন্দর্য সেইটা নিয়ে নাচবি কেন?
কথা কন।
কথা কন।
দেখে অনেক খারাপ লাগলো, এই জন্য কথাটা বের করলাম।
দেখে অনেক খারাপ লাগলো, এই জন্য কথাটা বের করলাম।
এই জন্য বোরকার একটা মর্যাদা আছে, সে মর্যাদা রাখবেন, কারণ এটা ইসলামের সৌন্দর্য।
এই জন্য বোরকার একটা মর্যাদা আছে, রাখবেন, ইসলামের সৌন্দর্য।
আপনি এই যে মেয়ে মেয়ে শোনো, আপনি যেই কোয়ালিটিতে হাঁটেন না কেন, যেই রকমই চেহারা হোক না কেন, আপনি ইসলামের এই বোরকাটা পরবেন, আপনাকে অনেক সুন্দর লাগবে।
আপনি এই যে মেয়ে মেয়ে শোনো, যেই কোয়ালিটিতে হাঁটেন না কেন, যেই রকমই চেহারা হোক না কেন, ইসলামের বোরকাটা পরবেন, অনেক সুন্দর লাগে।
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সেই বোরকা ইসলামের সৌন্দর্য, সেই বোরকা পরে আবার নাচ গান করতে, সেই বোরকা পরে আবার ভিডিও বানাতে,
সেই বোরকা ইসলামের সৌন্দর্য, সেই বোরকা পরে আবার নাচ গান করতে, সেই বোরকা পরে আবার ভিডিও বানাতে,
অশ্লীল বেহায়াপনা।
অশ্লীল বেহায়াপনা।
সাবধান এই মেয়ে, সাবধান
সাবধান এই মেয়ে, সাবধান
সাবধান।
সাবধান।
আবার বাজারে দেখা যায় মেয়ে সংখ্যা বেশি।
বাজারে দেখা যায় মেয়ের সংখ্যা বেশি।
এমনি এমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মেরাজের রাত্রে এরকম জাহান্নামে যেয়ে দেখি এরকম মহিলারা বেশি।
এমনি এমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রাত্রে এরকম জাহান্নামে যেয়ে দেখি মহিলারা বেশি।
কেন?
কেন?
মহিলারা এরকম বেপর্দা হয়ে চলতো,
মহিলারা হয়ে চলতো,
বেপর্দা হয়ে বাজারে আসতো, ঘুরতো, চলতো ফিরতো।
আসতো, ঘুরতো, চলতো ফিরতো।
এখন তো দেখা যায় অধিকাংশই এরকম বোরকা, হ্যাঁ, ইসলামের সৌন্দর্য সে বোরকা পরে নাচতেছে।
তো দেখা যায় অধিকাংশই বোরকা, সে বোরকা পরে না।
এমনি এমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই যে মেরাজের রাত্রে আমি দেখছি যে এরকম অধিকাংশ মেয়ে মেয়ে মেয়ের আওয়াজ, মেয়ের আওয়াজ, মেয়েরা কান্না কান্নাকাটি করতেছে জাহান্নামের মধ্যে।
বলে নাই মেরাজের রাত্রে আমি দেখছি এরকম অধিকাংশ জাহান্নামের মধ্যে।
মেয়েদের আমল কম, কিন্তু মেয়েরা বোঝে না।
মেয়েদের আমল মেয়েরা বোঝে না।
চারটা আমল, চারটা আমল যদি কেউ করতে পারে সে মেয়ে সফল।
চারটা আমল যদি কেউ করতে পারে সে মেয়ে সফল।
এই চারটা আগামীকাল বলবো ইনশাআল্লাহ।
চারটা আগামীকাল বলবো।
আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আল্লাহ আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে উভয়কে এবং মা বোনদেরকে আমল করা তৌফিক দান করুক এবং গীবত এবং চগলখড়ি থেকে বাঁচার তৌফিক দান করুক।
আল্লাহ আপনাকে আমাকে উভয়কে বোনদেরকে আমল করা তৌফিক দান এবং গীবত চগলখড়ি থেকে বাঁচার তৌফিক।
বলেন আমিন।